ঠিকাদার আব্দুল করিম মুক্তার টাকা পয়সা দিয়ে পদ কিনে বিএনপির নেতা হয়েছিলেন, নোয়াখালী শহর বিএনপি নেতা হয়েছেন যাতে চাঁদা না দিতে হয়। নোয়াখালী শহর বিএনপি নেতা সভাপতি আবু নাসের নাসর বান্দা, চাঁদা তিনি নেবেনই, কিন্তু আব্দুল করিম মুক্তার চাঁদা দিবেন না। চাঁদা দেয়নি এজন্য তার লোকজনকে পিটাইছে, তার গাড়ি এবং যন্ত্রপাতি ভাঙছে। মার খেয়ে প্রতিবাদ জানাতে ঠিকাদার আব্দুল করিম মুক্তার নোয়াখালী প্রেস ক্লাবের সামনে আয়োজন করে মানববন্ধন। সভাপতি আবু নাসের সেখানে তার ছোট ভাইকে পাঠায়, তার ছোট ভাই লোকজন নিয়ে সেখানে আরেক দফা মার দেয় এবং আশেপাশে যে গাড়ি ঘোড়া থাকে তার ভিতরে এক মাইক্রোবাস ভাঙে এবং সাংবাদিকরে পিটায়। পরে তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তার ছোট ভাই যে মারামারি করলো সেই বিষয়ে তিনি কিছুই জানেন না এবং সাংবাদিক মারা হয়েছে এটা শুনে তিনি বললেন, যদি হয়ে থাকে আমি দেখব। প্রশ্ন হলো, রাজনীতিবিদরা চাঁদা তুলবে না, চাঁদা খাবে না, তাহলে ওরা চলবে কি করে? রাজনীতি করে ফুল টাইম, সংসার চালাবে কি করে, নিজেরা চলবে কি করে? মানে ফুল টাইম কাজ করে তারা রাজনীতিতে। চাঁদা নিবে না, চাঁদা নিবে না, তাহলে চাঁদা যদি না নেয়, চুরি ডাকাতি যদি না করে, গরু চুরি মুরগি চুরি যদি না করে, তাহলে ওরা চলবে কি করে? ওদেরকে বেতন দেওয়া হোক, যেমন যেভাবে আর্মি, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী বা সরকারি কর্মকর্তা আছে তাদেরকে যেরকম বেতন দেওয়া হয়, ওদেরকে উচ্চ মূল্য দেওয়া হোক। রাজনীতিবিদ না, যেমন সরকারি চাকরিজীবীদেরকে বেতন বাড়ায় দেওয়া হলো যাতে ঘুষ না খায়, কিন্তু ঘুষ খাওয়া বন্ধ করে নাই। এই আবার মহার্ঘ ভাতা দেওয়া হলো যাতে ভালোভাবে চলতে পারে, তাহলে ওরা কি দোষ করছে? ওদেরকেও বেতন দেওয়া হোক, ওদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হোক, তাহলে ওরা হয়তো বা এই চাঁদাবাজি, চুরি, ডাকাতি এগুলো করবে না। আর ওরা যদি দলে না থাকে, যখন সমাবেশ হয় তখন সমাবেশের লোক পাবে কোথায় থেকে? এত লোক আসবে কোথা থেকে? সবাই যদি কাজে ব্যস্ত থাকে, এই ডাকে তো লোক আসবে না। সুতরাং লোক তো দরকার। সবসময় 50,000 1 লাখ লোক স্টকে রাখা দরকার। যেভাবে আর্মি স্টকে থাকে, ব্যারাকে বসে থাকে বিপদের জন্য, যেভাবে পুলিশ থাকে বিপদের জন্য, যখন তখন ডাকলে দৌড়ায় চলে আসে, এরাও তো চলে আসে এইভাবে। তাহলে এরা চুরি চামারি করবে না, তো বেতন দেওয়া হোক। এই বিষয়ে তো ভাবতে হবে না। রাজনীতিবিদদেরকে ভালোভাবে বেতন দিয়ে লালন পালন করা হোক, যাতে ওরা আর চাঁদাবাজি না করে। যে দলের ভিতরের নেতাকে ছাড়ে না, তারা সাধারণ মানুষকে কিভাবে ছাড়বে? ছাড়বে কেন? 15 বছর ক্ষুধায় ছিল না, এখন তো আর ছাড়ার কোনো প্রশ্ন নাই। যাকে পাবে তাকেই ধরবে।